এই বাগানটাই আমার সংসার। উম, এই মাটির সঙ্গেই কেটে গেছে আমার সারা জীবন। বয়স হয়েছে ঠিকই, কিন্তু পরিশ্রম করতে এখনো ভালো লাগে। হঠাৎ করেই আমি দেখলাম দুটো গাজর কাঁদছে।
কি হয়েছে হে তোমাদের? কান্না করছো কেন?
তোমরা চাইলে আমার সঙ্গে থাকতে পারো, কিন্তু ভালো মানুষ হতে হবে।
দাদি, আমরা কথা দিচ্ছি, আপনার বিশ্বাস ভাঙব না।
সেই দিন থেকেই আমার ঘরে এলো নতুন অতিথি।
দিদা, আমি তোমাকে অনেক মিস করেছি।
আমিও তোকে মিস করেছি বাবা।
হুম, খুব ভালো জায়গা পেয়েছি, এখানে আরাম করেই থাকা যাবে। পরদিন সকালে বাংলাদেশি গাজর সবার আগে ঘুম থেকে উঠল, হাতে ঝাঁপিয়ে পড়ল কাজে। সে প্রথমেই দাদির রান্নাঘর পরিষ্কার করল মন দিয়ে। তারপর দাদির ময়লা কাপড়গুলো নিয়ে গেল নদীতে। নদীর ধারে বসে যত্ন করে সব কাপড় পরিষ্কার করল। এরপর সে দাদির ঘর ঝাড়ু দিয়ে একদম চকচকে করে রাখল। দাদি ঘুম ভেঙে রান্নাঘরে এসে যা দেখলেন, তার মন আনন্দে ভরে গেল। দাদি আবেগে বাংলাদেশি গাজরকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। কিন্তু ঠিক তখনই শুরু হল আসল ঝামেলা। ইন্ডিয়ান গাজর চুপচাপ দাদির টাকা চুরি করল। চুরি করা টাকা দিয়ে সে মদ কিনত, কিন্তু কাউকে পাত্তা না দিয়ে একাই ঘরে বসে মদ খেত। কখনো আবার বন্ধুদের ডেকে পার্টিও করত। কি সাহস! দাদির রাগ! একদিন দাদি টাকা খুঁজে পেলেন না। বিছানার নিচে নেই, তাকেও নেই। রাগে দাদি চিৎকার করতে লাগলেন। দাদির সেই চিৎকারে দুই গাজরই ভয়ে কাঁপতে লাগল। কিন্তু তবুও কেউই চুরি করার কথা স্বীকার করল না। দাদি তখন বললেন, যে নদী থেকে তিমি মাছ ধরে আনতে পারবে, আমি তাকেই আমার কাছে রাখব। মনের দুঃখ নিয়ে দুই গাজরই নদীর দিকে রওনা দিল। তারা চেষ্টা করল, অনেক চেষ্টা করল, কিন্তু প্রথমে তিমি মাছ ধরতে পারল না। অবশেষে অনেক কষ্টে তারা তিমি মাছ ধরে দাদির কাছে নিয়ে এলো। শেষ সিদ্ধান্ত। দাদি তখন খুব চিন্তায় পড়ে গেলেন, কাকে বিজয়ী করব, কাকে রাখব আমার কাছে? বন্ধুরা, এবার তোমরাই বলো, কে জিতবে, বাংলাদেশি গাজর নাকি ইন্ডিয়ান গাজর? কমেন্ট করে জানাও।